হ্যালো বন্ধুরা, নতুন ধরনের আমি একটা snacks নিয়ে চলে এসেছি এবং আমার ভিডিওটা দেখুন এবং আমার সাথে থাকুন।
নমস্কার বন্ধুরা, Sujata kitchen with village ফুডে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে একটা মজাদার নাস্তা বানাই বানিয়ে দেখাচ্ছি, আপনারা দেখুন এবং পুরো ভিডিওটা আমার দেখুন, দেখে বলুন কেমন হয়েছে। নাস্তা বানানোর জন্য এখন আমি উনুনটা ধরে নিচ্ছি। নাস্তা
কড়াই তেবে গেছে, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, রসুন কুচি, পেঁয়াজ কুচানো, লঙ্কা কুচানো, আদা কুচানো, এই সব মশলাগুলো ভালো করে ভেজে নিতে হবে। দেখুন সবগুলো ভালো ভালো করে ভাজা হয়েছে। এই যে আলু আগে থেকে আমি সিদ্ধ করে রেখেছিলাম, হাত দিয়ে এখন ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, মটর, জিরে গুঁড়ো। আলুর পুরটা আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এই যে ময়দা নিয়েছি, ময়দাটা এখন আমি জল দিয়ে গুলিয়ে নেব। স্বাদ অনুযায়ী লবণ, জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা গোলা তৈরি করে নিচ্ছি। দেখুন আমার এটা মাখানো হয়ে গেছে। দেখুন ঠিক হাত দিয়ে এরকম গড়িয়ে পড়ে যাচ্ছে, তার মানে এটা মাখানো আমার হয়ে গেছে। এরকম ব্যাটারটা তৈরি করতে হবে। এই যে একটা ছেঁকনি নিয়ে এসেছি, ছেঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। সুন্দর করে ফেটিয়ে ছেঁকে নিয়েছি। এই যে একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়ির মধ্যে জল দিয়েছি। জলটা দেখুন ভাপ উঠতেছে, ফুটে উঠতেছে। এই যে একটা ননস্টিক কড়া নিয়েছি, কড়ার মধ্যে অল্প একটু তেল মাখিয়ে দিচ্ছি। এই যে এই যে গোলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এদিকে চারিদিকে মাখিয়ে নিচ্ছি। দিয়ে এই যে জল ফুটতেছে বসিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ ছ মিনিটের পর খুলে দেখছি, দেখুন কেমন হয়েছে। নামিয়ে নিচ্ছি। দেখুন তুলে নিয়ে রেখে দিচ্ছি, আবারও দিয়ে দিচ্ছি। বসিয়ে দিচ্ছি, আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। আবারও একটা হয়ে গেল। এই দেখুন হাত দিয়ে তুললেই উঠে গেল।
সবগুলোই বানিয়ে নিয়েছি। এইবারে এই যে আলু পুরটা একটু লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আলু পুরটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এর মধ্যে ভালো করে আলু পুর দিয়ে দিচ্ছি। প্রথমে এই ধারটা মুড়ে নিচ্ছি, এদিকে ধারটা মুড়ে নিচ্ছি, আর এদিকটা এই যে ময়দার গোলাটা রেখেছিলাম এটা একটু লাগিয়ে দিচ্ছি, দিয়ে এপাশটা এভাবে মুড়ে দিচ্ছি। একটা আমার রেডি হয়ে গেল। আবার এরকম গোলা লাগিয়ে দিতে হবে, দিয়ে এধারটা মুড়ে দিচ্ছি। সবগুলো এভাবে করে আমি মুড়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেল তেবে গেছে। এই যে আটার গোলাতে এভাবে চোবাবো। কড়ার মধ্যে দিয়ে দিলাম। দেখুন পাটটা কিন্তু আমার খুলে না, এভাবেই করে পাটটা করতে হবে। দেখুন কত সুন্দর ফুলে উঠে গেছে। এগুলো আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।
আবারও এখন গোলায় ডুবিয়ে এগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকে আমি যেভাবে টিফিনটা বানালাম আপনারাও বাড়িতে ওভাবে টিফিনটা বানিয়ে খেয়ে বলবেন কেমন হয়েছে। দারুণ কিন্তু খেতে, যে কোনো বর্ষার দিনে কিংবা চায়ের সাথে খেতে দারুণ লাগবে খেতে।